শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনবেন দ্বিতীয় পর্ব, আগের পর্বের কিছু অংশ।
ওদের আসার আগেই আমাদের মাঝে একটা রফা হওয়া দরকার। একে কে নেবে, তুমি না আমি?
আজকের পর্ব। ছি ছি ঘুমপড়ি, তুমি কি এই মানবপুত্রকে ভালোবেসে পরিকুলের কলঙ্ক দেবে? আমি ওকে কখনো ভালোবাসিনি, বাসবও না। মানুষকে আমি ঘৃণা করি। মাটিতে ওদের জন্ম, ওদের বাইরে ভিতরে ধুলা আবর্জনা। তুই যদি চাস ওকে নিতে পারিস, কিন্তু আমি আজই গিয়ে পরিদেশে রটিয়ে দেব তোর কলঙ্কের কথা। তুই আর জীবনে পরিদেশের মাঝে মুখ দেখাতে পারবি নে, ইন্দ্রসভায় নাচতেও পারবি নে।
মুখ দেখাতে পারবো না, কিন্তু এ মুখ তো দেখতে পাবো। কিন্তু পরীর দেশ তো আমার কাছে হবে নিষিদ্ধ। তখন এই পৃথিবীতে না না, একে মাটির গন্ধ, তাতে দিনের আলোক সইতে পারবো না, শুকিয়ে যাব, মরে যাব। আচ্ছা ভাই স্বপ্নপরী, এই সুন্দরের পাশে শোভা পায় এমন সুন্দরী তুই দেখেছিস?
কেন বলতো?
আমার প্রয়োজন আছে, যদি তার দেখা পাই তার কাছে রেখে দেখি কে বেশি সুন্দর। দেখি পৃথিবীতে এর চেয়ে সুন্দর মানুষের সৃষ্টি হয়েছে কিনা। ওলো এক চাঁদকে সৃষ্টি করে বিধির পুঁজি শেষ, এই চাঁদের পাশে চাঁদ শোভা পায় আছে সে কোন দেশ?
আমি এমন সুন্দরী দেখেছি যাকে দেখে মনে হবে বিধাতার বিলাস লক্ষ্মী। বিধাতা পুরুষ তাকে তার মনের সকল মাধুরী দিয়ে রচনা করেছেন। এ তো একা চন্দ্রমল্লী, সে মানিকের ডালা, এ সারা বনে একটি কুসুম সে কুসুমের মালা, এ সারা বনে একটি কুসুম সে কুসুমের মালা। হাসলে কন্যা ফুটে ওঠে পৃথিবীতে ফুল, সে কাঁদলে পরে ভেঙে পড়ে সাত সাগরের কূল। ইন্দ্রলোকে দেখেনি কেউ এমন দেববালা, ইন্দ্রলোকেও দেখেনি কেউ এমন দেববালা।
অসম্ভব, বাতুলের কথা। তা যদি হয় আমি এর উপর আমার সমস্ত দাবি ছেড়ে দেব।
সত্যি?
সত্যি সত্যি তিন সত্যি, এই ফুল ছুঁয়ে শপথ করছি।
আমিও চাঁদের দিকে শপথ করে বলছি, সে যদি এর চেয়েও সুন্দর না হয় আমিও এর ওপর সমস্ত দাবি ছেড়ে দেব।
বেশ, তাহলে চলো একে উড়িয়ে নিয়ে যাই সে দেশে। কিন্তু কোথায় সে দেশ, তার নাম কি?
এখন বলবো না সে দেশের নাম, তারও নাম সে দেশে পৌঁছে তার পাশে একে রেখে জাগিয়ে দিলেই সব জানতে পারবি।
কিন্তু আমি যে পথে যেতে বলবো কোনো প্রশ্ন না করে সেই পথে যেতে হবে, কেমন? রাজি?
রাজি। তাহলে তাড়াতাড়ি নিয়ে চলো, বনের মেয়েরা দেখলে আর ছেড়ে দিতে চাইবে না।
দাঁড়া, আমার ময়ূরপঙ্খী বিমানকে স্মরণ করি, সে এলে দুজনে ওকে তাতে শুইয়ে নিয়ে যাব। আয় আয় মোর ময়ূর বিমান আকাশ নদী বেয়ে, ফুল ফোটানো হাওয়ায় ভাসে চাঁদের আলোয় নিয়ে, ফুল ফোটানো হাওয়ায় ভাসে চাঁদের আলোয় নিয়ে।
ময়ূর বিমান মধুর শব্দ করিয়া আসিয়া পৌঁছিল। ফুলপরীরা কুমারকে সেই বিমানে লইয়া গাহিতে গাহিতে উড়িয়া গেল। স্বপনপরীর গান।
সোনার খাটে ঘুমাই কন্যা, রূপার খাটে কেশ, ময়ূর পঙ্খী যাও উড়ে সেই মধুমালার দেশ।
কি বললি? তার নাম মধুমালা? কি মিষ্টি নাম।
স্বপনপরীর গান।
তার নামে যে রূপের সখী অনেক বেশি মৌ, নবলক্ষের মালা পাবে সে হবে যার বউ। তারায় তারায় ছড়িয়ে আছে তারই রূপের রেশ, ময়ূর পঙ্খী যাও ওড়ে সেই মধুমালার দেশ।
পট পরিবর্তন। মধুমালার প্রাসাদ সাগরপুরীর মধ্যে। নাটকের দ্বিতীয় অঙ্ক। রাত্রি তৃতীয় প্রহর। চারিদিকে সমুদ্রের জল কল্লোল, মাঝে সন্দ্বীপ, তারই কূলে মধুমালার সোনার প্রাসাদ। প্রাসাদের চারিপার্শ্বে বিমাকৃতি প্রহরী মুক্ত তরবারি হস্তে পায়চারি করিতেছে। নিশুতি রাত্রির কালো ছায়ায় ঢাকা সেই প্রাসাদে যেন জলদেবীর বিলাসপুরী বলিয়া মনে হইতেছে। উপরে পুরীদের ময়ূরপঙ্খী রথের শব্দ ভ্রমর গুঞ্জনের মতো শোনাইতেছে। নিচে জলোচ্ছ্বাস সঙ্গীতের মধ্যে দূরাগত ঘুমহারা পাখির শান্ত কণ্ঠস্বর। এরূপ আবহাওয়ার সৃষ্টি করিতে পারিলে ভালো হয়। পুরীর 36 প্রাচীরের 7 মহলা 13 কুঠরির পারে মধুমালার শয়নকক্ষ। শয়নশোরে 3 সারি ঘৃত প্রদীপ, 13 থাক পালঙ্কে মধুমালা অঘরে ঘুমাইতেছে। সাগর তীরে এক নৌসেনা গান গাহিতে গাহিতে তরি বাহিয়া চলিয়া গেল। নৌসেনারা বা মাঝির গান।
নিঝুমে নিদ্রা যাই রে মধুমালা রাজার জিয়ারি, যাই নিদ্রা যাই রূপের কিয়ারি রে মধুমালা রাজার জিয়ারি, মধুমালা রাজার জিয়ারি। ঝলমল করে কন্যার এলোকেশ, পালঙ্কে লুটায় রে তার আলু থালু বেশ, ফুল সজ্জায় ঘুমের যে চাঁদের পিয়ারি রে মধুমালা রাজার জিয়ারি, মধুমালা রাজার জিয়ারি।
অদূরে ঘুমপরি ও স্বপনপরীর গান শোনা গেল।
ঘুম আয় ঘুম আয় ঘুম ঘুম ঘুম, মধুমালার দেশে ঘুমে নিশুতি নিঝুম।
ঘুমাই ঘুমাই ঘুম ঘুম ঘুম, মধুমালার দেশে ঘুমের নিশুতি নিঝুম।
আপনারা শুনছেন
Radio Mahananda 98.8।
98.8 FM, 8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
ও ভাইজান, ও বুবুজান, ভাইজান বুবুজান, আপনাদের জানাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই।
খোলা পায়খানা দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়। সেই জীবাণু আমাদের দেহে নানান রকম রোগ ব্যাধি তৈরি করে। তাই আসুন ঘরে ঘরে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার নিশ্চিত করি। জনস্বার্থে Radio Mahananda 98.8 FM।
Sanitary latrine ছাড়া কোনো গতি নাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই।
আপনারা শুনছেন
Radio Mahananda 98.8।
98.8 FM, 8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
দেখিতে দেখিতে হাই তুলিয়া সকল প্রহরী দাস দাসী ঘুমাইয়া পড়িল। মদন কুমারের পালঙ্ক লইয়া ঘুমপরি ও স্বপনপরি মধুমালার পালঙ্কের দক্ষিণে রাখিল। অমনি হাজারো সাপ হাজারো ফনাতে মানিক প্রদীপ জ্বালাইয়া দিল। অসংবৃত কেশবেশ রাজকন্যা মধুমালা অঘরে ঘুমাইতেছে দেখা গেল। কন্যা সিঁথিতে পাটিতে ফুল, ফুল ঢাকা সারা অঙ্গ গায়ে, শতদলের পাপড়ি দিয়ে বিছানো শয্যা। ঘুমপরি নিমেষ হারা নয়নে সে রূপসুধা পান করিতে লাগিল। তাহার মুখে কথা নাই, স্বপনপরীর গান।
ভোরের তরুণ অরুণে আর পূর্ণিমারি চাঁদে পাশাপাশি শুয়ে এলো দেখ একই শয্যা কাঁধে। রাজকুমার গড়া যেন ভোরের আলো দিয়ে, রাজকন্যার সৃষ্টি যেন পদ্ম পাপড়ি নিয়ে। আমি দেখি সুন্দর বিধাতারে এই দুই রূপের ফাঁদে, আমি দেখি সুন্দর বিধাতারে এই দুই রূপের ফাঁদে।
ঠেলিয়া।
এই ঘুমপড়ি, ঘুমপড়ি, তুই ঘুমাচ্ছিস নাকি?
ও বোন, স্বপ্নপরী, আজ নয়ন আমার সার্থক হলো, আমার রূপের তৃষ্ণা মিটল। এই রূপের দুই ডালা নিঠুর বিধি কোন প্রাণে ঠাঁই করে রেখেছিল তাই ভাবছি। কি অনল জলে লসই, কি অনল জলে, নয়ন ভরল জলে লসই আমার হিয়া তলে, কি অনল জলে সই, কি অনল জলে। আমি উদাসী পাগল হয়ে না ত্যাজিলাম কায়া, এই চাঁদের মুখে পড়ল আমার রাহুল প্রেমের ছায়া। মোর বুকের মাঝে সাত সিন্ধুর একই ঢেউ উথলে, কি অনল জলে লসই, কি অনল জলে।
কে জিতল?
তুই আমারই হার, আমি হেরে এবার নেব লসই বধুর গলার হার, আমি হেরে এবার নেব লসই বধুর গলার হার।
না, তুই জিতেছিস, আমারই হার। হার মেনে তুই জিতবি ওলো হবে না তা আর, হার মেনে তুই জিতবি ওলো হবে না তা আর।
শুধু হার হলো না লো, গলার হার হলো। এই দুঃখ এই বেদনাকে গলার হার করে চল দেশে দেশে কেঁদে বেড়াই। কাঁদতে তো হবেই, তার আগে যার কাছে আমাদের হার হলো তার সঙ্গে আঁখিতে আঁখিতে রাখি বেঁধে দিয়ে যায়, তবে না বেদনার পাত্র কানায় কানায় পুড়ে উঠবে। ওদের জাগে দিয়ে আড়াল থেকে দেখি ওরা কি করে।
ফুলের পাখা দিয়ে বাতাস দিল।
ওরে হতভাগী, কি করলি? এদের যে যাকে দেখবে সে যে উদাসী হয়ে যাবে।
বলিতে বলিতে ঘুমের ঘোরে মদন কুমারের একখানা হাত মধুমালার গায়ে আসিয়া পড়িল। মধুমালা চমকাইয়া জাগিয়া উঠিল। জাগিয়া পার্শ্বে নিদ্রিত রাজপুত্রকে দেখিয়া শিয়র হইতে তরবারি লইয়া রাজকুমারের বক্ষের উপর ধরিল। ধরিয়াই নিদ্রিত কুমারের সুন্দর মুখখানি দেখিয়া শিহরিয়া ঝনঝনার শব্দে তরবারি দূরে ফেলিয়া দিল। সেই শব্দে রাজপুত্র চমকিয়া জাগিয়া উঠিল। জাগিয়াই সম্মুখে সৌন্দর্যের প্রতিমা রাজকন্যাকে দেখিয়া অভিভূতের মতো নির্বাক নিষ্পন্দ হইয়া চাহিয়া রহিল।
কে? কে তুমি? চোর? দেব হও, দানব হও, কিংবা অন্য কোনো জন হও, সুন্দর মুখে সত্য পরিচয় দাও।
আমি আমি
হ্যাঁ, তুমি। কোথায় তোমার দেশ? তোমার নাম কি? তুমি সাত সাগর 700 প্রহরীর পাহারা এড়িয়ে কেমন করে এখানে এলে? তুমি মায়াবী, তুমি জাদুকর, তুমি চোর। এর প্রতিফল মৃত্যু।
আমি সত্যি বলছি, আমায় বিশ্বাস করো দেবী, আমি চোর নই, দেব নই, মায়াবী নই, আমি এই পৃথিবীরই মানুষ। আমি কাঞ্চননগরের যুবরাজ। আমার নাম মদন কুমার, আমার পিতার নাম রাজাধিরাজ দণ্ডধর। আর তুমি? তুমি কে? আমি কি স্বপ্নে চাঁদের দেশে এসেছি? তুমি চাঁদের দেশে রাজকন্যা?
<laughs> আমার নাম মধুমালা, আমি সন্দ্বীপের রাজকন্যা। আমার পিতার নাম মহারাজাধিরাজ তাম্বল।
কিন্তু আমি এখানে এত দূর তোমার দেশে এই সাগর ঘেরা দ্বীপে এলুম কি করে? আমরা বোধহয় স্বপ্ন দেখছি না?
স্বপ্নই যদি হয় তবে মধুর স্বপ্নকে মধুরতর করে নিতে বাধা কি বন্ধু? একটু পরেই তো স্বপ্ন যাবে টুটে।
দিনের ফুল ফুটবে, ফুটে তুমি চলে যাবে তোমার দেশে, আর আমি কাঁদব ওই সাগরের সাথে চিরদিন চিররাত্রি।
না না, ও কথা বলো না, আমাদের এই রাত্রির আর শেষ হবে না, স্বপ্ন আর টুটবে না, সে আশার কথা বলো।
তুমি কাছে এসে চলে গেলে কেন? ধরো আমার হাত ধরো, আমার বুক কাঁপছে। মাঝে মাঝে সমুদ্রের গাংচিল সিন্ধু কপোত ডেকে উঠছে, আর আমার মনে হচ্ছে এখনই বুঝি প্রভাত হয়ে যাবে। ওই দেখো, এখনো শুকতারা উঠেনি। ধরো আমার হাত ধরো।
তুমি এত কাঁপছ কেন? এই যে আমি তোমার হাতের কাছে, আমায় হাত দিয়ে ধরো।
দেখো কুমার, সাত সমুদ্র 700 প্রহরীর চোখ এড়িয়ে 7 36 13 কুঠির পার হয়ে তুমি যখন বিধাতার বর হয়ে এসেছ, তখন
থামলে কেন? বলো বলো, কি বলছিলে? বলো বলো।
এই সেই লীলারসিক বিধাতা পুরুষেরই ইঙ্গিত যে তুমি আমার বর হও।
আমি তোমার বর হব?
কেন কেন তা হয় না?
তোমার এই অপরূপ রূপের মালা যার গলায় শোভা পাবে, তাকে বোধহয় বিধাতা আজও সৃষ্টি করে উঠতে পারেনি।
তুমি কি তোমার নিজেকে কোনোদিন দেখেছ? দেখলে এ কথা বলতে না। এই নাও আমার অঙ্গুরি, তুমি নাও তোমার অঙ্গুরি আমায় পরিয়ে দাও। এই নাও আমার নবক লক্ষের রত্নহার, তুমি দাও তোমার ওই পদ্মমণির মালা।
ও কি উলু দেয় কে?
<laughs> আমার সুখসারি। কিছুদিন আগে আমার দিদির বিয়েতে উলুধ্বনি শুনে ওরা পুরুষ নারীকে কাছাকাছি দেখলেই উলুধ্বনি করে ওঠে।
মালা প্রিয়া, অঙ্গরে যদি নিলে, মালা যদি দিলে, তোমার গায়ের চন্দন রং চাদর আমায় দাও, আমার ধানি রঙের চাদর তুমি নাও।
এই নাটকটিতে অভিনয় করেছেন মদন কুমার চরিত্রে করিমুল্লাহ, চিত্রসেন রুদ্রকুমার চরিত্র করেছেন রেজাউল করিম টুটুল, অয়স্কান্ত চরিত্রটি করেছেন নয়ন আলী, দণ্ডধর চরিত্রটি করেছেন সেলিম রেজা, গোরেশ্বর চরিত্রটি করেছেন শাহরিয়ার হোসেন, বৈচিত্র্য কুমার চরিত্রটি করেছেন বাহাউদ্দিন, মধুমালা চরিত্রটি করেছেন মোমেনা ফেরদৌস, কাঞ্চনমালা চরিত্রটি করেছেন উম্মে আয়শা সিদ্দিকা, পাটেশ্বরী ও ঘুমপরি চরিত্রটি করেছেন সোনিয়া শীল, স্বপ্নপুরী সুপ্রিয়া আক্তার, বৃশ্চিকা ও কাঞ্চনমালার মাতা রাজিয়া সুলতানা। নাটকটির প্রযোজনা ও কারিগরি সহায়তা করেছে সুপ্রিয়া আক্তার, সার্বিক সহযোগিতা করেছেন আলেয়া ফেরদৌস। আর নাটকটি প্রচারিত হচ্ছে Radio Mahananda 98.8 FM। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনলেন দ্বিতীয় পর্ব।